বলা হয়েছে কেউ যদি এই রমজান মাসের সিয়াম পালন করে ইমানের ভিত্তিতে, মান সামা রমাদানান ও ঈমানান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এই এক মাসের সিয়ামের বরকত হলো তার অতীতের সমস্ত পাপকে ক্ষমা করে দেওয়া হবে। যদিও সেটা সাগিরা গুনার ক্ষেত্রেই বর্তাবে, কারণ বড় পাপের জন্য তওবা শর্ত। এক মাসের সিয়ামের মাধ্যমে কোনো ব্যক্তির হক মাফ হয়ে যাবে না, হত্যার পাপ মাফ হবে না, জেনার পাপ মাফ হবে না। ওগুলোর জন্য কি লাগবে? এই সিয়ামের মাধ্যমে তওবা করতে হবে যে আমি আর ওই জগতে ফিরবো না, তাহলে আপনার অতীতের পাপ মাফ হয়ে যাবে। তাহলে রমজান মাসের সিয়ামের মধ্যে অতীতের সমস্ত সাগিরা গুনাহ মাফ। যদি সেই সাগিরা গুনাহগুলো আমাদের জমা করা হয় তাহলে দেখা যাবে যে পাহা গুনার পাহাড় হয়ে যাবে। কিন্তু আল্লাহ রমজান মাসের এক মাসের সিয়ামের ভিত্তিতে সেগুলোকে মাফ করে দেওয়ার ঘোষণা করেছেন, যেটা ইমাম বুখারী কোট করেছেন, আটত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন, আটত্রিশ নম্বর হাদিসে। তার আগের হাদিস ইমানের অধ্যায় সাঁইত্রিশ নম্বর হাদিস, তাতে রয়েছে রমজান মাসের, এটা তো ছিল ফরজ সিয়াম, এটা নফল ইবাদত কিয়ামুল লাইল, হতে পারে সেটা দুই রাকাত, হতে পারে সর্বোচ্চটা যেটা আপনার তৌফিকে কুলাবে, কিন্তু যাদের তৌফিকে যতটা কুলাবে প্রতি রাতে সে যদি কন্টিনিউ করে এক মাস, দুই, চার, ছয়, আট, যদি সে পরিপূর্ণ করতে পারে আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু যে পরিপূর্ণ করতে নাও পারবে তার আমলনামার মধ্যে অল্প যদি হয়, প্রতি রাত্রেই যদি সে নেকির ইচ্ছা করে এই অতিরিক্ত নামাজ পড়ে, কিয়ামুল লাইল করে, তার বদলাও আল্লাহ কি করেছেন? মান কামা রামাদানান ঈমানান ও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই বারো মাসের মধ্যে আপনি এগারো মাস তাহাজ্জুদ পড়তে পারেন নাই বা এশার সুন্নতের পর আপনার তৌফিকে কুলাই নাই আর কোনো নামাজ আদায় করা, আল্লাহ বলেছেন অন্তত তুমি যদি রমজান একটা মাস যদি এশার সুন্নতের পর ফজরের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে অতিরিক্ত কিছু সালাত আদায় করো ইমানের ভিত্তিতে, তাহলে তোমার এই এক মাসের প্রচেষ্টায় তোমার অতীতের সমস্ত পাপকে মাফ করে দেওয়া হবে। এটা অনেক বড় একটা ব্যাপার। আমি কেন নির্দিষ্ট করে আট রাকাতের কথা কেন বলতেছি না? আমাদের শিক্ষা বলতেছে মূলত এটা নির্ধারিত সুন্নাহ না। আট রাকাত এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ আমল, এটা তার ব্যক্তিগত যেটা তিনি করে থাকেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অন্যদের চাইতে খেলাফ। আমরা দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার ভিত্তিতে এমন কিছু ইবাদত করতেন যেটা নিজের উপরে লাজিম করে নিতেন, যেটা অন্যদের উপরে লাজিম না, ওটা এখতিয়ার। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চটা আদায় করতেন। তার এই নিয়মটা হলো ওই রকম নিয়ম যে কোনো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের দুই রাকাত সুন্নাহ আদায় করতে পারেননি, কাজা হয়ে গিয়েছিল, তিনি সেই সুন্নতটা আদায় করেছিলেন আসরের পরে। যেই দিন তিনি এই কাজটা করেছেন তার পরবর্তী জীবনে সে বিনা কারণেই ওই আসরের পরেও দুই রাকাত সালাত আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা উম্মে সালামা তারা সবাই জানে, আমরা সবাই জানি যে আসরের পরে নামাজ পড়া নিষেধ, কিন্তু রাসূল কেন নামাজ পড়ে এর কারণ জানতে চাওয়া হয়েছিল। তখন তিনি বলেছিলেন ওই ঘটনা যে আমি কোনো এক কারণে জোহরের সুন্নাহ ছুটে যাওয়াতে আসরের সময় সেটা কাজা করেছি, আর আমি নবী হিসেবে যখন একটা আমল চালু করে দিয়েছি তখন সেটাকে থামিয়ে দিতে আমি লজ্জাবোধ করি। তারপরে সারা জীবনে তিনি ওই যে আসরের পরে দুই রাকাত নামাজ চালু করেছিলেন, এই জন্য বাকি জীবনও তিনি আসরের দুই রাকাত করে আদায় করেই গেছেন, কিন্তু এটা আমাদের জন্য না। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্ভবত এই সুন্নাহটাকে রাসূলের স্থলাভিষিক্ত হিসেবে তিনি মনে হয় আদায় করতেন, কিন্তু এটা আমাদের জন্য না। ঠিক তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল রাতে তিনি সর্বোচ্চ সালাত আদায় করতেন, এই জন্য যখন তিনি অপারগ হয়ে যেতেন তিনি বসেও দুই রাকাত পড়তেন, একেবারে না পারলে দিনের বেলায় তিনি বারো রাকাত পড়তেন, এমনটা আপনি পাবেন। তার মানে আমি বোঝাতে চেয়েছি ওই আট রাকাতে সুন্নাহ যে ঠেলে দেওয়া হয় এটা মূলত এরকম না বিষয়টা। রাতে নামাজ পড়া সুন্নাহ, রাতে নামাজ পড়া সুন্নাহ, আপনি কতটুকু পড়বেন আপনার তৌফিকে যতটুকু কুলাবে। ইমাম যদি ছয় রাকাত আপনাকে পড়িয়ে দেয় তাহলে ছয় রাকাত পরে যদি ফিরে যান আপনি সারা রাতের কিয়ামের নেকি পেয়ে যাবেন। ইমাম যদি দশ রাকাত পড়ায় তাহলে আপনি দশ রাকাত করতে বাধ্য। ইমাম যদি বারো রাকাত পড়ায়, ইমাম যত লম্বা করবে আপনাকে তত লম্বা করতে হবে, তাহলে আপনি নেকি পাবেন, নাহলে পাবেন না। অর্ধেক করে দিয়ে অর্ধেক চলে যাবেন না, চলবে না। বলছে ইমামের ফিরে যাওয়া পর্যন্ত। তাহলে ইমাম যদি কখনো ছয় রাকাত পড়ায় আপনার জন্য হালকা হয়ে গেল, চার রাকাত পড়ালে আপনার জন্য হালকা হয়ে গেল, বাকি চার রাকাত আপনি ঘরে গিয়ে পড়েন। তো কেউ যদি আকমালু সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে করতে চায় তাহলে সেই ব্যক্তি বেতের সহ এগারো রাকাত পূর্ণ করবে এবং উত্তমভাবে। তবে আমার মনে হয় না কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী সালাত আদায় করে তাহলে এক মাস কন্টিনিউ ও প্রত্যেক রাত্রে এগারো রাকাত পড়তে পারবে বলে আমার মনে হয় না, কারণ এটা একটা টাফ ব্যাপার। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ছিল অত্যন্ত লম্বা এবং অত্যন্ত সুন্দর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এটাই বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ও তুলিহিন্না, তার নামাজের সৌন্দর্যতা আর তার নামাজের লম্বায়িত্ব তুমি জিজ্ঞেসই করো না, এটা এতটা নজিরবিহীন ছিল। আলা কুল্লি হাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাসের কিয়াম করবে ঈমানের সাথে তার অতীতের পাপগুলোকে মাফ করে দেওয়া হবে। এই যে আলাদা আলাদা নেকি, কিন্তু একজন ব্যক্তি যার জীবনে রমজান মাসের সিয়ামও থাকবে আবার রাতে কিয়ামও থাকবে, দুইটাই যে জমা করতে পারবে তার মর্যাদা কি? একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, কারণ এগুলো আমাদের কাছে হালকা ইবাদত, কিন্তু সাহাবা একরামদের কাছে ইবাদতের মান খুব বেশি। সাহিহ ইবনে হিব্বানের মধ্যে একটা হাদিস এসেছে যেটা তিন হাজার চারশো আটত্রিশ চৌত্রিশ আটত্রিশে পেয়ে যাবেন, এবং সাহিহ তারগিব তারহিবের মধ্যে তিনশো একষট্টিতে রয়েছে। তাতে আমর ইবনে মুররা আল জুহানি আমর ইবনে মুররা আল জুহানি কালা জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ ওয়া আকামতু সালাতা ওয়া সাল্লাইতু সালাওয়াতাল খামসা ওয়া আদ্দাইতু যাকাতা ওয়া সামতু রামাদানা ওয়া কুমতুহু ফামিম্মান আনা। ওই ব্যক্তি সম্পর্কে আপনি কি বলেন যদি আমি সাক্ষী দিই আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং আপনি আল্লাহর রাসূল, এবং আমি আমার উপরে যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে সেটা যদি পূর্ণ করি, আমি যদি যাকাত দিই, রমজান মাস পেয়ে গেছে, আমি যদি রমজান মাসের সিয়াম রাখি এবং কিয়াম করি, তা আমার মর্যাদা কি হবে? রাসূল বলেছেন মিনা সিদ্দিকিনা ওয়া শুহাদা, তাহলে তোমার মর্যাদা হয়ে যাবে শহীদ এবং সিদ্দিকিনদের মতো। এই ইবাদতে, এর বাইরে কোনো ইবাদত নাই। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ ওয়াক্ত সালাত, যাকাত, এ রমজান মাসের সিয়ামের মধ্যে এই মর্যাদা রেখেছেন। এবং আমাদের মহিলাদের জন্য কতটা নেকির ব্যবস্থা করা হয়েছে রমজান মাসে, সে হাদিস বহুবার শুনেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুসনাদে আহমদের মধ্যে এক হাজার ছয়শো একষট্টি, ইবনে হিব্বানের মধ্যে চার হাজার একশো তেষট্টি, সাহি তারগিব তারহিবের মধ্যে এক হাজার নয়শো একত্রিশ, মিশকাত হাদিসটা আপনি তিন হাজার দুইশো চুয়ান্নতে পেয়ে যাবেন যে রাসূল বলেছেন ইজা সাল্লাতিল মারআতু খামসা ওয়া আতাত বালাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাত বালাহা আও যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিন শিত। তাকে বলা হবে যেই মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দেখেন এখানে পাঁচ ওয়াক্ত সালাত, এটার উপরে আর কোনো ইবাদত নাই। এক কথায় জেনে নেন, একজন মুসলিমের জীবনের পাঁচ ওয়াক্ত সালাতের চাইতে বড় কোনো ইবাদত আপনি দেখাইতে পারবেন না। সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আর রমজান মাস পেয়ে গেল, মহিলাদের কথা যাকাত আর হজের কথা কেন নাই? কারণ তারা সম্পত্তির সাধারণত মালিক হয় না, কারণ তাদের ইনকাম নাই। আর যারা আলহামদুলিল্লাহ আল্লাহর ফজল ক্রমে পেয়ে গেছেন, পয়সাওয়ালা স্বামী বা বাবা, তাদের কথা তো ভিন্ন, সোনায় সোহাগা যেটাকে বলা চলে, তো তারা জাকাত দেবে, কারণ অনেকের অনেক স্বর্ণ আছে, তারা জাকাত দেবে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেখেন তাদেরকে ছাড় দেওয়া হয়েছে, কারণ আল্লাহ ম্যাক্সিমামদেরকে নিয়ে কথা বলে যে ম্যাক্সিমাম মহিলাদের যেহেতু নিজস্ব ইনকাম নাই, এই জন্য আল্লাহ তাদের হজ আর জাকাতের কথা উল্লেখ করেন নাই। তারা যদি রমজান মাস পেয়ে যায়, যদি সিয়াম রাখে আর লজ্জাস্থানের হেফাজত করবে, এই তিনটা সিরিয়াল ভাবে আছে। তার পরেরটাও হচ্ছে ওয়াতাত জাওজাহা বা বালাহা, সে যদি তার স্বামীর আনুগত্য করে, তাহলে শেষে কেন বলা হয়েছে? কারণ সব মহিলার তার স্বামী নেই, যাদের স্বামী আছে তাদের একটা অতিরিক্ত যোগ হয়ে গেছে যে তাদের স্বামীদের আনুগত্য করবে। এমন মহিলাদেরকে বলা হবে তুমি জান্নাতের আট দরজার যে কোনোটা দিয়ে তোমার খুশি প্রবেশ করো। চিন্তা করা যায়? এটা যখন বলি আপনাকে ভাবতে হবে এটা কার মর্যাদা? ওই যে সিদ্দিকিনদের মর্যাদা। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়েছিল, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, একটা দরজা দিয়ে জান্নাতে ঢুকলেই হলো, জরুরি নয় যে সবগুলো দিয়ে ঢুকতে হবে, তবে এমন একটি ব্যক্তি আছে যাকে সবগুলো দরজা দিয়ে ঢোকার পারমিশন দেওয়া হবে। রাসূল বলেছেন না, ওয়ারজু আন তাকুনা মিন আনতা মিনহুম, আমি আশা করি তুমি তাদের একজন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়েছে যে তুমি তাদের একজন যাদেরকে আট দরজা দিয়ে ডাকা হবে, তার মানে এটা হচ্ছে সিদ্দিকিনদের মর্যাদা। আর এই মর্যাদাটা সামান্য কিছু কাজের উপরে মহিলাদেরকে দিয়ে দেওয়া হয়েছে যে তারা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসের সিয়াম পালন করে, স্বামী থাকলে স্বামীর আনুগত্য করবে, তাহলে তাদের জন্য জান্নাতের আট দরজাকে খুলে দেওয়া হবে বলা হয়েছে। এটা অনেক বড় একটা ব্যাপার। তাহলে আমরা এ রমজান মাস সম্পর্কে, বরকত সম্পর্কে বহু কিছু জানি।